এই কাফের সাহেব মারা গেছে, ওর জানাজা তো দূরের কথা, ওকে গোসল দেওয়া যাবে না, ওকে কাফন পরানো যাবে না, ওকে ওর জন্য কবর খোঁড়া যাবে না, জানাজা অনেক পরে। এই কাফেরকে, এই মুশরিককে যদি 1000 বার গোসল করান, ও পবিত্র হবে? ও আসলেই অপবিত্র। ওকে আপনি আটলান্টিক মহাসাগরে জমজমের পানি দিয়ে যদি ওকে ধোয়া মুছায়া পৃথিবীর সবচেয়ে সব সাবানের মধ্যে যদি গোসল করে রাখেন, 5 মাস যদি 5 বছর রেখে দেন, ওকে যদি পরে দাফন করেন, ও জীবনে পবিত্র হবে না। ও কাফের, ও মুশরিক, ও মুশরিক। ও আপনার বাপ হলেও মুশরিক, ও আপনার মা হলেও কাফের, ও আপনার চাচা হলেও কাফের। ওকে যদি আপনি দোয়া করেন ওর জন্য, জানাজা মানে কি দোয়া না? দোয়া করবেন না? ওর জন্য দোয়া করা কি জায়েজ? হারাম। আপনি কাফেরের জন্য দোয়া করবেন মানে দোয়া করার মূলনীতি নাই। 10 নম্বর আয়াত সূরা হাশর খুলেন, আল্লাহ বলে দিচ্ছেন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ তুমি আমাদের মাফ করো এবং আমাদের ওই সমস্ত ভাই যারা ঈমান নিয়ে মারা গেছে তাদেরকে মাফ করো। ও ঈমান নিয়ে মারা গেছে না কাফের হয়ে মারা গেছে? আপনি কেন তার জন্য দোয়া করবেন? যে কোনোদিন সালাত আদায় করেনি, শোনেন, শুধু জুমার সালাত আদায় করে এ মুসলিম না এ কাফের। শুধু রমাজানে পড়ে অন্য মাসে পড়ে না, এ মুসলিম না এ কি কাফের। বুঝেননি? মাঝে মাঝে পড়ে, এ মুসলিম না কি কাফের। আরে নামাজি ব্যক্তি এক ওয়াক্ত পড়ে ওয়াক্ত পার হয়ে গেছে, তাই কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আপনি কতটা দলিল নেবেন ওর কাফের হওয়ার জন্য? কতটা দলিল নেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল আহাদিসুল মুখতারের মধ্যে এসেছে, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ খরাজা মিনাল মিল্লাহ। যে সালাত ছেড়ে দিল ইচ্ছা করে, সে ব্যক্তি ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেল। নেন এবার খান। আপনি এই হাদিস কোথায় রাখবেন? এক ওয়াক্ত সালাত যদি কেউ ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? 22,128 নম্বর হাদিস মুসনাদ আহমদ। আল্লাহ রাসূল বলছেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে ছেড়ে দিও না, ওয়াক্ত পার করে দিও না। যদি দাও তাহলে তুমি ইসলাম থেকে কি হয়ে গেলে? বেরিয়ে গেলে। এত হাদিস থাকতে আরেকটা, এই বেনামাজি বেকুবগুলো আল্লাহ এদেরকে হেদায়েত দিক, বলেন আমিন। আমি একটু শক্ত করে বলি, কিন্তু হাদিসটা কোথায় রাখবেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইনাল আবদে, ওরা কি বলে জানেন? নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে, বলে না? আপনি বলবেন আমার জুতাও ঠিক আছে।
ও সালাতকে ব্যঙ্গ করেছে, এই শ্রেষ্ঠ ইবাদতকে সে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। ও এমনি কাফের। কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে মুমিন থাকতে পারে না, কি হয়ে যায়? কাফের হয়ে যায়। গো বলে কি নামাজ না পড়লে ঈমান ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদে ওয়াল কুফরে ওয়াল ঈমানে আস-সালাহ। পেয়েছেন আবার? সালাত না পড়লে ঈমান থাকে না, সালাত না পড়লে ঈমান থাকে না, সালাত না পড়লে ঈমান থাকে না। এই হাদিসটা কোথায় রাখবেন আপনি? আর বলছেন নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে? বেয়াদব না একটা? আপনার প্রশ্ন করেছেন একটা, এই প্রশ্নের উত্তর তো দিতেই হবে। প্রশ্ন করেছেন সবাই দেরিতে সালাত আদায় করে, বছরের পর বছর পড়ছে, এখন আমি কি করব? আপনি কি করবেন, তাই না? খুব সুন্দর ফাইসালা, খুব সুন্দর ফাইসালা। আপনি প্রথম প্রশ্ন করে আপনাকে, এই প্রশ্নটা আপনাদের বেশি। এক ভাই আমাকে প্রশ্ন করছেন যে আমার বাড়ির পাশেই মসজিদ, 20 রাকাত তারাবি হয়। কয় রাকাত? 20 রাকাত তারাবি হয়। তো আমি 8 রাকাত পড়ি তারাবির নিয়াতে আর 12 রাকাত পড়ি নফলের নিয়াতে। আমি বললাম যে আপনার দারুণ ইঞ্জিনিয়ারিং বুদ্ধি রে ভাই, আপনাকে ঠকানো খুব মুশকিল। আমি প্রশ্ন করলাম যে আপনার ইমামের আকীদাটা কি বলেন তো? ও ইমামের আকীদা সে কঠোর আকীদা, যে বলবে নবী মারা গেছে সে কাফের হইল। এবার যে বলবে নবী মাটির তৈরি সে কি কাফের, বউ তালাক। আমি বললাম নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইমাম যদি 8 রাকাত পড়ায় বা 20 রাকাত বা 80 রাকাত বা 80,000 রাকাত পড়ায়, এই ইমামের পিছনে নামাজই হবে না। আপনি কিসের 8 রাকাত আর 20 রাকাত? যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, যারা তাবিজের ব্যবসা করে, যারা পীরের মুরিদ, যারা বলে আল্লাহ নবী গায়েব জানতেন, যারা বলে আল্লাহ নবী মরেনি তিনি হায়াতুন নবী, এই কথাগুলো যারা বলে তাদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল, নামাজ হবে না। প্রথম প্রশ্ন শেষ, উত্তর দিয়ে দিছি। যে জামাতে পড়বেন আপনি ওই জামাতের ইমামের আকীদা হলো সুফিবাদী আকীদা। বাংলাদেশে আহলে হাদিস ছাড়া, ভালো করে শোনেন, বাংলাদেশে আহলে হাদিসরা ছাড়া যত দল আছে, যত ফেরকা আছে, যত তরিকা আছে, সবগুলোই তারা সুফিবাদে বিশ্বাসী, সব সুফিবাদে বিশ্বাসী। এই সুফিদের পিছনে নামাজ হবে না, একবারে সোজা ফতোয়া।
সোজা ফতোয়া। বরং আপনার সাথে তর্ক করবে। এক ছেলেকে শিখাই দিলাম গত পরশুদিন, জিজ্ঞেস করার কি দরকার তাকে? আপনি বলবেন যে ভাই, কিছু কিছু লোক বলে আল্লাহর নাকি আরশে সর্বত্র বিরাজমান, ঠিক না। আচ্ছা সঠিকটা কি বলেন তো দেখি। এটা জিজ্ঞেস করলেই তো হয়। আপনি কি বলবেন যে আপনি কি বিশ্বাস করেন আল্লাহ আরশে? এভাবে জিজ্ঞেস করা যাবে? খালি বলবেন যে আচ্ছা আল্লাহর আকার আছে না নাই, বুঝেননি কথা? আল্লাহর সিফাত আছে না নাই, উত্তরটা ও দিয়ে দেবে কিন্তু জাত মতো। প্রথম বলবে যারা বলে আল্লাহর আকার আছে তারা কাফের। তাহলে আপনার বুঝতে বাকি থাকলো যে এর পিছনে নামাজ হবে কি হবে না? হ্যাঁ, যারা মিলাদ মাহফিল করে, মিলাদকে জায়েজ মনে করে, কিয়ামকে জায়েজ মনে করে, আল্লাহর নবী মিলাদের অনুষ্ঠানে উপস্থিত হয়, এই বিশ্বাস যে ব্যক্তি করে, এটা হলো কুফুরি আকীদা, ওর পিছনে নামাজ হবে না। তা আপনার চিনতে বাকি থাকবে? এগুলো বললে হবে আপনার? আপনি কি বুঝাতে চান? 2 নম্বর, আপনি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতে চাচ্ছেন, কিন্তু এলাকার লোকের সাথে পারছেন না, ওরা 1:30টাতেই পড়বে, 1:15টাতেই পড়বে, পারছেন না। আপনার করণীয় কি? আপনার করণীয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3100 3601 নম্বর হাদিস, মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা, দেখেন তো মিলে কিনা রাসূলের কথার সাথে। ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা, তোমরা অচিরেই পাবা অনেকগুলো দল, ইউসাল্লুনা সলাতান বিগাইরি ওয়াক্তিহা, তারা সালাত দেরি করে পড়বে। ফাইদা আদরাকতুমুহুম, তোমরা যখন এদেরকে পাবা, এই সমস্ত দলকে পাবা, ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন, তোমরা তোমাদের সালাত ওয়াক্ত অনুযায়ী বাড়িতে পড়ো। বুঝেননি কথা? সহিহ মুসলিম 648 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গিফারিকে থাবা দিয়ে বলছেন, উরুর উপর থাবা দিয়ে বলছেন, ইদা বাকাইতা ফি কওমিন ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা, আবু যার তুমি যদি এমন সম্প্রদায়ের মধ্যে থাকো যারা সালাত দেরি করে পড়বে, তুমি কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ফামা তা'মুরনি, আপনি আমাকে কি নির্দেশ দিচ্ছেন, কি করবেন, আমি কি করব? আল্লাহ রাসূল বললেন, ফাসাল্লু সালাতা ফি ওয়াক্তিহা, ওয়াক্তে আউয়াল ওয়াক্তে সালাতটা তুমি আদায় করে নাও। শোনেন শোনেন শোনেন, এরপরে বলছেন ওয়া আনতা ফাসহাব বিহাজাতিক, তোমার সালাত পড়া হয়ে গেছে, তুমি তোমার কাজে বেরিয়ে যাও। ওয়া আনতা ফিল মসজিদ ওয়া ইজা আদরাকতাহুম ওয়া আনতা ফিল মসজিদ ফাসাল্লি মাহুম। আল্লাহ রাসূল বলছেন তবে হ্যাঁ, তারা যদি সালাত পড়ে আর তুমি যদি ওই সময় মসজিদে থাকো তাহলে তুমি তাদের সাথে কি সালাত পড়ো। 433 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, আ উসাল্লি মাহুম, আ উসাল্লি মাহুম, আল্লাহ রাসূল আমি তো সালাত পড়ে নিলাম, আমি কি আবার তাদের সাথে পড়ব? আল্লাহ রাসূল বলছেন না, মিন শিতা, তুমি ইচ্ছা হলে পড়ো। তাহলে পরবর্তীতে যে জামাতটা হচ্ছে এটা কি ফরজ না নফল? নফল। আপনি যেটা পড়লেন ওটা কি ফরজ। এখন আপনার প্রশ্ন, তাহলে একাকী পড়লে কি আমি জামাতের নেকি পাবো? প্রশ্ন না এটা আপনার? হ্যাঁ, এটাই আসল প্রশ্ন। এই জন্য আপনি দৌড়ান শুধু, দেখেন না আকীদা কি, আকীদা কি দেখেন না। আমি ছুটে যাবে কথাটা এখানেই বলেনি। শোনেন হাদিসটা শুনে নেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তার হাদিসটা আপনারা সবাই জানেন। এই হাদিসটা বুঝতে আমাদের ভুল আছে। আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, জামাত তাকেই বলে যদি হকের সাথে মিল থাকে তাহলে সেটাই কি জামাত। বলেন না এটা? এই হাদিসটা বুঝতে ভুল হয়েছে, তার আগে চলেন, এই হাদিসটা লম্বা হাদিস, লম্বা হাদিসটা সামনের দিকে বলি। আমর ইবনে মাইমুন তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন এই হাদিসটাই শোনো, লোকেরা যদি সালাত দেরি করে পড়ে, সল্লি সালাতাক, তুমি তোমার সালাত পড়ে নাও। বুঝেননি কথা? তারপরে বলছেন যে ওয়াইদা আদরাকতাহুম ফাসাল্লি মাআহুম, এরপরে যদি তাদেরকে জামাতে পাও তাহলে তুমি কি পড়ো, ফাইন্নাহা লাকা নাফিলা, তবে জামাতে পড়লে ওটা হবে কি নফল। শোনেন শোনেন, এবার হলো মূল কথা। তখন আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আপনি এত বড় সাহাবী ফকি মানুষ, আপনি কি বললেন? একদিকে বললেন আপনি একাকী সালাত পড়তে, আবার বললেন জামাতে পরে পড়েন।
আর ওইটাই হবে নফল। একদিকে জামাতেও পড়তে বলছেন নফল, তাহলে নফল হলে পড়বো কেন জামাতে? বুঝেননি কথা? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, শোনো, যারা পরে পড়ছে, আল জামাতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক। শোনো, তুমি যে আগে পড়ে নিচ্ছ এটা হলো আসল সালাতের টাইম, এটা আসল টাইম। তুমি জামাতের নেকি পেলে, আর ওরা জামাত করলেও ওইটা জামাত না।